আপনি কিভাবে কেপপ আইডল হলেন যদি জানতাম?
আমি যে ওই কেপপ আইডল হচ্ছি সেটা হলো দাঁড়াও দেখা।
এটা হলো যিশু, যে পড়ে পড়ে সবসময় ঘুমায়, আর এ একটু বোকা টাইপেরই ছিল। তো চলো দেখা যাক।
এখন আমি তাড়াতাড়ি করে ব্রাশ করি, না হলে গরম গরম খাবারই পাবো না, ঠান্ডা হয়ে যাবে। তাড়াতাড়ি এখন আমি ব্রাশটা সেরে নিই, না হলে দেরি হবে। এই তো এখন খেয়ে নিই। কি কলা আর আপেল আছে, যাই হোক এটাই এখন খেয়ে নিই। উম খুব মজা ছিল। আরে আজকে না আমার বন্ধুদের সাথে দেখা করার কথা, তাড়াতাড়ি যাই না হলে রাগ করবে। এই তো এখনই চলে যাচ্ছি। কিরে বন্ধুরা কেমন আছিস? হাই, ভালো আছিস?
সুজি, তুই এখানে কি করছিস? হ্যাঁ, তুই কি তো এখানে করার থাকাই না।
কেন, আমি তোদের বন্ধু, তোদের সাথে কথা বলতে পারি না?
এইখান থেকে যা, না হলে কিন্তু মার খাবি।
তুই আমাদের সাথে এমন করিস কেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখান থেকে চলে যাচ্ছি। সবাই আমার সাথে এমন করে। হ্যাঁ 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 হ্যাঁ, আমাকেও সিরামটা কেনার দরকার। এই সিরামটা তো এখানেই ছিল, আমি তো অনলাইনে এখানেই দেখেছিলাম। এখনই তো খোঁজ খোঁজাখুঁজি করি, যদি ওই সিরামটা পেয়ে যাই তাহলে তো খুব ভালো, আমি ফর্সা হয়ে যাব। তার আগে একটা লোকের সঙ্গে আমার কথা কওয়া দরকার, না হলে তো আমি পাবোই না। দেখি কোনো লোক পাই নাকি। এখানে কি অনলাইনে যেটা দেখেছি ওই সিরামটা পাওয়া যাবে?
অবশ্যই পাওয়া যাবে সামনে গেলে।
ইয়ে, সিরামটা আমি পেয়ে গেছি। এটার দাম কত?
এটার দাম হলো একশো টাকা পড়বে, যেহেতু অনলাইন থেকে দেখেছেন।
তাড়াতাড়ি প্যাক করে দেন আপু, এটা আমার খুবই দরকার।
এভাবে পুরো মাসটা গেল। আমরা কিন্তু দেখতে পাচ্ছি সুজি কিন্তু খুবই সুন্দর হয়ে গেছে ফর্সা হয়ে, ও একবারে খুব।
আমার ফেসের সঙ্গে তো মানাচ্ছে না যে আমার হেয়ার স্টাইলটা। তাড়াতাড়ি করে এখনো আমার হেয়ার কাটটা করতে হবে, তাই আমাকে হেয়ার সেলুনে যেতে হবে। তো তাড়াতাড়ি এখন আমি বের হই, না হলে কি বল হেয়ার সেলুনে যাবেন?
উঠে পড়েন, এখনই যাচ্ছি।
বু।
আমাকে এমন হেয়ার স্টাইল করে দেবেন যাতে আমাকে খুব সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে, আপনার রূপ যত সুন্দর আপনাকে তত সুন্দরই বাড়িয়ে দেব। দেখেন তো পছন্দ হয়েছে নাকি না।
খুব সুন্দর হেয়ার স্টাইল, এটা তো আমার খুবই সুন্দর লাগছে আমার কাছে। ধন্যবাদ ধন্যবাদ, খুব ভালো লেগেছে। এখন তো হেয়ার স্টাইল করলাম, এখন যদি আমি বন্ধুদের সাথে না দেখা করে জামা না পরে তাহলে আমাকে ছাপিয়ে লাগছে। তাড়াতাড়ি যাই, ওদের একটু চলে আসে, তার আগে জামা পরি। কি রে, আমাকে চিনতে পারছিস? হ্যাঁ,
তুমি আবার কে? হ্যাঁ, চিনতেই তো পারলাম না।
আরে আমাকে কি ভুলে গেলে? আমি তো সুজি, মনে পড়ছে?
তুই এত কিভাবে সুন্দর হয়ে গেলে? তোর কণ্ঠ যে এত সুন্দর ছিল, চিনতে পারিনি তো।
আমার কণ্ঠ তো আগের মতনই, শুধুমাত্র আমার রূপ দেখা।
তুমি কেপপ আইডল হওয়ার যোগ্য। আমি যা জামা দিচ্ছি তাই পরবে।
হ্যাঁ আমি জানি, আমি ডান্স করতেও পারি।
এখন যে তুমি ডান্স করবে, ঠিক আছে? আমি যা যা শিখিয়ে দিলাম তাই তাই করবে।
যখন সুজি সিঁড়ি থেকে আসছিল সবাই চেঁচামেচি করছিল। সুজির মুখটা দেখার জন্য সবাই গান করছিল। হঠাৎ যখনই উঠল সুজি গান করতে লাগলো।
তোমাদের জন্যই আমি এত দূর আসতে পেরেছি। এভাবে আমি কেপপ আইডল হয়েছি। তোমাদের অসংখ্য, আমি এভাবেই কেপপ আইডল হয়েছি।
খুব ভালো তো, আপনার গল্পটাও স্যাড ছিল খুবই।
হ্যাঁ, আমার জীবন কাহিনীটা খুবই স্যাড ছিল, বাট আমি চেষ্টা চালিয়ে গেছি।
বলতেই হ্যাঁ, আপনি খুবই ধৈর্যশীল, তাই না? সবাই ক্যামেরা ধরো।
হ্যাঁ, আমি কেপপ আইডল হওয়ার খুবই ইচ্ছা ছিল, তাই আমি ধৈর্য ধরে সবকিছু কাজ করছি।
তোমার গল্প বলা আমার খুবই ভালো লাগলো সুজি।
অবশ্যই ভালো লাগারই তো কথা।
আর এভাবেই কিন্তু আমাদের এই গল্পটা শেষ হয়েছে। আর এই গল্প ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.